নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো Lau payesh. এখানে আমি একটা কচি লাউ নিয়েছি, লাউটাকে কেটে নিচ্ছি। লাউটাকে এভাবেই কেটে নিতে হবে আর খুব ভালো করে খোসাটাকে ছাড়াতে হবে। লাউয়ের মাঝখানের অংশটা আমি বাদ দিয়ে দিচ্ছি, মাঝখানের অংশটাকে নেব না। এভাবে মাঝখানের অংশটাকে বাদ দিয়ে দিতে হবে। তো আমি এখানে পুরো লাউটা কেটে নিয়েছি, এভাবেই ভালো করে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। লাউটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা গ্রেটারের সাহায্যে লাউটাকে গ্রেট করে নেব। এভাবেই গ্রেট করে নিতে হবে। আমার লাউটা গ্রেট করা হয়ে গেছে। বা লাউ থেকে আমি লাউয়ের যে জলটা থাকে সেটাকে হাতের সাহায্যে চেপে চেপে বের করে দেব, তা না হলে লাউটাকে ভাজা যাবে না। এভাবে হাতের সাহায্যে জলটাকে বের করে দিতে হবে। তো লাউ থেকে আমার লাউয়ের জলটা বের করা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি 1.5 চামচ মতো ঘি নিয়েছি। ঘি গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। কাজু কিশমিশটাকে কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কাজু কিশমিশ ভাজতে বেশি সময় লাগে না, 10 থেকে 12 সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এখানে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি লাউটাকে। আমি কিন্তু এখানে আর ঘি দিলাম না। এবার আমি নেড়ে চেড়ে লাউটাকে ভেজে নিচ্ছি। এভাবেই নেড়ে চেড়ে লাউটাকে ভালো করে ভেজে নিতে হবে, লাউয়ের মধ্যে যেন জল না থাকে। তো বন্ধুরা দেখো, এখানে আমার লাউটা ভাজা হয়ে গেছে। কতটুকু হয়েছে দেখো ভাজার পরে। এবার আমি লাউটাকে তুলে নিচ্ছি। লাউয়ের পায়েস কিন্তু খেতে অসাধারণ, একবার না খেলে বুঝতে পারবে না। এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 400 গ্রাম দুধ। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধ গরম হয়ে গেছে, আমি এখানে বাটিতে কিছুটা পরিমাণ দুধ তুলে রাখছি, এটা আমার পরে কাজে লাগবে। এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 3টে এলাচ।
কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা লাউ। লাউটাকে দিয়ে ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। আমি যে দুধটা তুলে রেখেছিলাম ওই দুধের মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণ পাউডার দুধ। এখানে পাউডার দুধটা দিলে পায়েসের স্বাদটা বেড়ে যাবে। ভালো করে মিশিয়ে নিতে হবে যেন দলা পেকে না যায়। তো এভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চালের গুঁড়ো। তো এখানে যে কোনো চালের গুঁড়ো নিলেই হবে। চালের গুঁড়োটা দেওয়ার পরে পায়েসটা আরও ঘন হয়ে যাবে। চালের গুঁড়োটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুকের পেজ থেকে দেখো তাহলে চ্যানেলটাকে ফলো করে দেবে। তো এখানে দিয়ে দিলাম কাজু কিশমিশ। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা তোমরা যে যার পছন্দ মতো দেবে, কম বেশি। এবার দিয়ে দিলাম আগে থেকে গুলে রাখা দুধটা। ভালো করে নেড়ে চেড়ে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমার পায়েসটা তৈরি হয়ে গেছে। এরকমই নামিয়ে নেব। তো পায়েসটাকে নামিয়ে নিলাম। কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক।